হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে শুক্রবার, তাপমাত্রা মোটামুটি ভালোই, গতকালকের মতো আজকে আর অত ঠান্ডা নেই। তাই সকালবেলা উঠে বেশ ফুরফুরে মেজাজ নিয়ে আমি রান্নাঘরে এলাম। অন্যান্য দিন সকালবেলায় জলখাবার খেতে খেতে একটু এডিটিংয়ের কাজ করি, কিন্তু আজকে আর সেসব কিচ্ছু করিনি। আজকে সারাটা দিন অনেক হুটোপাটার মধ্যে দিয়ে কাটতে চলেছে। তো তার জন্য যত সকাল সকাল কাজকর্মগুলোকে এগিয়ে নিতে পারবো ততই আমি স্বস্তি পাবো। আগের দিনের ওই যে ভিডিওখানাতে আপনাদেরকে জানিয়ে দিলাম না যে আমরা জাপানের ইয়ামাগাতা প্রিফেকচারে ঘুরতে যাচ্ছি, তো সেখানে আমরা মোট তিনটে কাপল মানে মোট ছয় জনা মিলে ঘুরতে যাব। জাপানের যেসব অঞ্চলে প্রচণ্ড ভারী তুষারপাত হয় তাদের মধ্যে ইয়ামাগাতা প্রিফেকচার হলো একটি। আর স্পটগুলোতে যাবার সময় সব দুর্গম পথ পাড়ি দিয়ে তারপরেই তো যেতে হয়, আর এমন দুর্গম পথ সব থাকে সেখানে সব সময় না পাওয়া যায় কোনো কনভিনিয়েন্ট স্টোর অথবা না পাওয়া যায় মনের মতো কোনো রেস্টুরেন্ট। যদিও হাইওয়ের এক্সিট পয়েন্টে যেসব পার্কিং এরিয়াগুলো থাকে সেখানে নানান রকম খাবার দাবার পাওয়া গেলেও আমরা যেহেতু ভাই বাঙালি, তাই সঙ্গে করে কিছু চুটুরপুটুর বা ভারী খাবার নিয়ে গেলে কই মন্দ হয়, কথা ভেবেই সবাই চেষ্টা করেছি সঙ্গে করে কিছু না কিছু খাবার পোটলা করে গুছিয়ে নিতে।
এই
এক বন্ধুর ভাগে পড়েছে পোলাও আর চিলি চিকেন, আর এক ভাগে পড়েছে নানান চুটুরপুটুর খাবারের সাথে রুটি, আর আমার ভাগে পড়েছে খিচুড়ি আলুর দম, আর ওই যে রুটির সাথে খাওয়ার জন্য একটা তড়কা। তো সব রান্নার মধ্যে আমি যে রান্নাটা আগে চাপিয়েছি সেটা হলো খিচুড়ি। চাল ডাল সবকিছু সুন্দর মতো ভেজে ধুয়ে নিয়েছি, আর এখানে জল গরম করে চাল ডাল আবার দিয়ে নুন আর হলুদ পরিমাণ মতো জলের মধ্যে আমি সিদ্ধ হতে বসিয়ে দিলাম। আর অন্যদিকে খিচুড়ির মধ্যে যেসব সবজি দেওয়ার রয়েছে সেগুলো আমি সুন্দর মতো কেটে ধুয়ে রেখেছি। এখন চলুন একটা পাত্রে তেল গরম করে ওই সবজিগুলোকে ভেজে তুলে নিই। খিচুড়ি যেহেতু অনেকটা, তাই সবজির পরিমাণও যথেষ্টই রয়েছে, তাই তেলের পরিমাণও এখানে অনেকটাই। প্রথমে জল ঝরিয়ে রাখা ফ্রোজেন ফুলকপিগুলোকে দিলাম, এরপর আলু, গাজর, তার সাথে একটু কুমড়ো দিয়েছি। ফুলকপি আর কুমড়ো আলু না থাকলে আমার মনে হয় খিচুড়ি যেন অসম্পূর্ণ। এই ভাজাভুজি করার সময় আজকে আর নুন দিচ্ছি না, তার কারণ নুন দিলে সবজির দেখা আর থাকবে না ওই অত ঘন্টা পরে খিচুড়ির মধ্যে। তাই জন্য তেলের মধ্যে অল্প হলুদ দিয়েছিলাম, তার মধ্যেই সবজিগুলোকে এখন বেশ একটু হাই ফ্লেমে অল্প কিছুক্ষণের জন্য পোড়া পোড়া করে ভেজে নিচ্ছি। এইবার এই ভাজা সবজি সোজা চলে যাবে ওই যে খিচুড়ির মধ্যে।
এখানকার ফুলকপিগুলো এত শিগগির শিগগির নরম হয়ে যায়, তার উপরে এগুলো আবার ফ্রোজেন, তাই জন্য এই ফুলকপিগুলোকে আমি খুব বেশিক্ষণ কিন্তু ভাজিনি, কোনো রকম ভেজেছি ওই তো সব সবজির সাথে। এখন এই সবজি খিচুড়ি সবকিছু ভালো মতো আরেকবার মিশিয়ে দেব। এরপর দেব একটুখানি কাঁচা লঙ্কা আর আদার পেস্ট। মুগ ডাল দিয়ে রান্না করা এই খিচুড়িখানার মধ্যে আদা কাঁচা লঙ্কার যে কাঁচা ভাবটা থাকে না, তার গন্ধটা এত ভালো লাগে আমার কাছে। আর এমনিতেও যখন মুগ ডাল শুধু রান্না করি তখন তো কাঁচা লঙ্কা আদা ফোড়নেই রান্না করি, সেটাও খেতে বেশ ভালো লাগে। অন্যধারে সমস্ত রকম মশলা, টমেটো, গোটা গরম মশলা আর পাঁচ ফোড়ন দিয়ে একটা পেস্ট বানিয়েছিলাম, মানে ফোড়নের পেস্ট বানিয়েছিলাম, সেটাই এখন খিচুড়ির সঙ্গে মিশিয়ে দিচ্ছি। বাড়িতে যখন নিজেদের খাবার জন্য একটু খিচুড়ি রান্না করি তখন আবার এত মশলাপাতি ব্যবহার করি না, যেহেতু বাইরে আরো অনেকেই খাবে, তো সেসব কথা মাথায় রেখেই নিজের টেস্ট নয় বরং যেভাবে রান্না করলে ভালো হয় আমি চেষ্টা করেছি সেভাবেই রান্না করার। ফ্রিজ থেকে একটু ফ্রোজেন কড়াইশুঁটি বের করে খিচুড়ির মধ্যে ছড়িয়ে দিলাম। এই খিচুড়ির মধ্যে সবুজ সবুজ ছোট্ট ছোট্ট কড়াইশুঁটি গেলে দেখতে যেমন সুন্দর লাগে, মুখে পড়লেও কিন্তু বেশ লাগে খেতে। সবশেষে খিচুড়ির মধ্যে ঘি আমি এখন ছড়াচ্ছি না, তার কারণ যখন প্যাকিং করব তার আগে একটু ছড়িয়ে দেব। খিচুড়িখানা যেহেতু বেশ ঘন হয়ে এসেছে তাই এখন বেশি বেশি করে না নাড়লে দেখা যাবে নিচের দিকটায় ধরে গিয়েছে। গ্যাসের ফ্লেমটা একদম বন্ধ করে দিয়ে ওপাশে ছড়িয়ে রাখলাম। আর এখন এই যে খিচুড়ির সাথে যাবে আলুর দম, সেই আলুর দমের মশলাখানা বানিয়ে নিই চলুন। এই জাম্বো সাইজের একখানা পাকা টমেটো আমি বাজার থেকে এনেছিলাম একশো চল্লিশ ইয়েন দিয়ে, যেটা ধরুন আমাদের ভারতীয় টাকায় প্রায় আশি টাকা। মানে একখানা টমেটোর মূল্য এদেশে আশি টাকা, ভাবা যায়? অতটা প্রয়োজন পড়বে না, তাই এপাশ থেকে একটুখানি কেটে নিলাম। দেখুন সেইটুকুনিও কতটা পরিমাণ। যাই হোক, এই টমেটোখানা আমি অন্যান্য মশলার সঙ্গে পেস্ট করে নেব। ওই যে খিচুড়ির সময় যে আদা লঙ্কার পেস্টখানা বানিয়েছিলাম ওটা তো একটুখানি রয়ে গিয়েছে, তো তার সাথে একটুখানি পেঁয়াজ, একটু টমেটো আর কিছু কাজু বাদামের একটা পেস্ট বানাতে হবে। তার জন্যই পেঁয়াজগুলোকে আর টমেটোগুলোকে আমি ডুমো ডুমো করে কেটে নিলাম। মিক্সারের এই ছোট্ট পাত্রখানার মধ্যেই টমেটো, পেঁয়াজ, কাজু বাদাম, সঙ্গে একটু চার মগজ বাটার দিলেও ভালো হতো, তবে সেটা না বাড়িতে আজ নেই, তাই যা আছে তাই দিয়েই সই। আদা লঙ্কার পেস্ট আমি সামান্য জল দিয়েই বানিয়েছিলাম, আর টমেটো পেঁয়াজের মধ্যে তো এমনিতেই অনেক প্রাকৃতিকভাবে জল রয়েছে, তো তার জন্য আলাদা করে আর জল দেবার প্রয়োজন নেই। এখন এই ঢাকনাটা আটকে দিয়ে চলুন একটা পেস্ট বানিয়ে আনি।
মাকে দেখেছি সবসময় আলুর দম বানানোর সময় ছোট্ট ছোট্ট আলু দিয়ে বানাতে, তবে এদেশে অত ছোট আলু আর কই পাবো বলুন। তার জন্য যতটা সম্ভব পেরেছি ছোট আলুগুলোকে সিদ্ধ করে নয়, বরং আমি কাঁচাই একটু নুন হলুদ মাখিয়ে বেশ অনেকক্ষণ ধরে নরম করে ভেজে নিয়েছি। যখন হাতে একেবারেই সময় থাকবে না তখন এই আলুর দমের আলু সিদ্ধ করে নেওয়া যেতেই পারে। তবে আলুর দম রান্নার সময় যদি এই ছোট্ট ছোট্ট আলুগুলোকে কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র করে তারপর ভেজে নেওয়া যায় অনেকক্ষণ ধরে বেশ লাল লাল করে, তাহলে তার স্বাদ আরও ভালো হয়। যাই হোক, গোটা গরম মশলা একটু গোটা জিরে ফোড়নে ওই যে ওই আগের তেলের মধ্যেই বানানো মশলাটাকে আমি দিয়ে দিলাম। আর গুঁড়ো মশলা হিসাবে আমি দিয়েছি একটু লঙ্কার গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, একটু হলুদ আর সাথে পরিমাণ মতো নুন। এখন চলুন একটু হালকা আছে এই সমস্ত মশলা বেশ লাল লাল তেল ওঠা অবধি ভালো করে কষিয়ে নিই। আর এই যে এখানে ডাল তড়কা বানানোর জন্য গতকাল রাতেই আমি সমস্ত তড়কার ডালগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। এর মধ্যে মুগ, মুসুর আরও কত নাম না জানা ডালের সাথে সবুজ মুগ, মটর, রাজমা, ছোলা সবই রয়েছে। ডালগুলোকে ভালো মতো ধুয়ে নিয়েছি। এখন কুকারের মধ্যে ডালগুলোর সাথে পরিমাণ মতো জল, নুন, হলুদ আর সামান্য আদা কুচি দিয়ে আমি এটাকে মোটামুটি সিদ্ধ করে নেব। আর এই যে এদিকে আলুর দমের সমস্ত মশলা বেশ সুন্দর মতো কষা হয়ে গিয়েছে, একটু চিনিও দিয়েছিলাম, ওই জন্যেই রংখানা একেবারে খাসা ধরেছে। যাই হোক, ফ্রোজেন কড়াইশুঁটি আলুর দমের মধ্যেও কিছুটা দিয়ে দিয়েছি। ভাজা আলুগুলোকে এখন এই মশলার সঙ্গে চলুন মিশিয়ে ফেলি। আলুর দমের এই আলুগুলোকে আমি রান্নার আগে এত ভালো করে ভেজে নিয়েছি, যার ফলে আলুগুলো বেশ অনেকটাই নরম হয়ে গিয়েছে। তাই জন্যই মশলার মধ্যে খুব অল্প পরিমাণ জল দিয়ে হালকা আছে শুকনো শুকনো আলুর দমগুলোকে কষিয়ে নিচ্ছি। আর এমনিতেও খিচুড়ি অথবা পরোটার সাথে দেখবেন আলুর দম খুব বেশি ঝোল ঝোল খেতে ভালো লাগে না। বেশ চলুন, আলুর দম এখানে প্রায় ডান ডানা ডান ডান। নাবানোর আগে শুধু ওপর থেকে সামান্য গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়ে নাবিয়ে নেব। প্রথমে ভেবেছিলাম ডাল তড়কা হয়তো পরিমাণটা একটু কম পড়ে যাবে, তারপর দেখছি একেবারে কড়াই উপচে পড়ছে ডাল তড়কায়। যাই হোক, তড়কা প্রায় হয়ে এসেছে। এখন ডিম ভুজিয়া আর কসুরি মেথি দিয়ে রান্নাটা শেষ করব। এই কসুরি মেথি আমি কষানোর সময় অল্প দিয়েছিলাম আর শেষে একটুখানি ছড়িয়ে দিচ্ছি, তার কারণ এই কসুরি মেথির সুবাসটাই তো ওই যে ধাবা স্টাইল ডাল তড়কা সব থেকে বড় প্রাণ।
কাসুরি মেথি দিয়ে আগুনের উপর আর বেশিক্ষণ রান্নাবান্না করব না, তার কারণ দেখা যাবে বেশিক্ষণ রান্না করলেই ওই যে কাসুরি মেথির যে সুন্দর গন্ধটা রয়েছে সেটা উড়ে চলে যাবে। যাই হোক, একটা বড় এয়ার টাইট কন্টেনারের মধ্যে আমি তরকার ডালটাকে নাবিয়ে রাখলাম। আগামীকাল সকালে এটা সমেত নিয়ে যাব। যেদিন থেকে আমার নিজের সংসার হয়েছে, এই ছোট্ট সংসারের পরে আমি এক বিশাল অভ্যাসের কবলে পড়েছি। আমি জানি এই অভ্যাসখানায় একমাত্র আমি নই, অনেকেই আছেন। আর সেটি হলো একদিনের জন্য ঘুরতে চাই অথবা এক মাসের জন্য, আমি চাই সবসময় ফিরে এসে যেন একটা পরিষ্কার ঝাঁ চকচকে ঘর আমি দেখতে পারি। কোথাও ঘুরতে যাবার পর বাড়ি ফিরলে ওই যে ঘর অগোছালো থাকলে আমার যে কি ক্লান্তি আসে, মনে হয় ঘুরতে গিয়ে যা যা সবকিছু সঙ্গে করে নোংরা করে এনেছি সেগুলোর সাথে ঘরটাও একেবারে নোংরা। তাই জন্য মনে হয় কত কাজ, মাথার উপর বিশাল বোঝা নেমে আসে। আর তাই জন্যই তো কোথাও ঘুরতে যাবার আগে কাজকর্মের একেবারে হিড়িক পড়ে যায়। এই যেমন ঘরটাকে ভ্যাকিউম করা, বিছানাগুলোকে টান টান করা, যে জামা কাপড়গুলো সদ্য কেচে এনেছি সেগুলোকে শুকনো করে বা ইস্ত্রি করে ভালো করে ভাঁজ করে রাখা, অন্তত বসার সোফাটার উপরে সুন্দর করে বালিশগুলোকে গুছিয়ে রাখা, আর সর্বোপরি কিচেনটাকে একেবারে ঝাঁ চকচক মুছে সুন্দর করে পরিষ্কার করে রেখে যাওয়া। কোথাও দু তিন দিনের জন্য ঘুরতে গেলে বাইরে যতই খাবার দাবার খাই না কেন, বাড়িতে এসে একটুখানি আলু সিদ্ধ আর পাতলা মুসুর ডাল যেন একেবারে অমৃত লাগে। বাড়ি এসে ওটাই হয় আমাদের আজীবনকালের খাবার। তাই ওইটুকুনি খাবার রান্না করতে গিয়ে যদি দেখি কিচেনটাও অগোছালো, তখন মাথার উপর যেন আরো আকাশ ভেঙে পড়ে। যাই হোক, খাবারগুলো সব ঠান্ডা হয়ে গিয়েছে। সন্ধ্যাবেলার পরে আমি ফ্রেশ হয়ে এখন খাবারগুলোকে রাতে ঘুমোতে যাবার আগে গুছিয়ে নিচ্ছি। এখানে বেশ কয়েকটা ফুড প্যাকিং বক্স আমি সাজিয়ে নিয়েছি, এগুলো দাইসো থেকে আনা হয়েছে। বরাবরই কোথাও ঘুরতে গেলে যদি কখনো খাবার নিয়ে যাই তখন এই ধরনের ফুড প্যাকিং বক্সগুলো আমি বেশি ব্যবহার করি। যার ফলে কি হয়, যখন যাকে খাবার দেওয়ার হয় ছোট্ট একটা বক্স হাতে দিয়ে দিলেই চটজলদি যে কোনো জায়গায় ঝটাপট খেয়ে ফেলা যায়। বেশ, চলুন প্রত্যেকটা বক্সে এখন খিচুড়ি আর একটু আলুর দম গুছিয়ে ফেলি। রান্না যখন করেছিলাম তখন না খিচুড়িটা বেশ অনেকটাই পাতলা ছিল, এখন দেখুন বেশ সুন্দর ঘনত্বে চলে এসেছে। আর জানি না কে কেমন পরিমাণ খাবে, তো তার জন্য আমি বেশি বেশি করে খিচুড়ি প্রত্যেকটা বক্সে নিয়ে নিচ্ছি। বেচারা আলুর দম কি দোষ করলো কি জানি, ওর জন্য জায়গা বড়ই কম পড়ে গিয়েছে। যাই হোক, কোনো রকম হাতা দিয়ে একটুখানি ঠেলে গুঁতে জায়গা করে নিয়ে আলুর দমটা এখন সাজিয়ে নিচ্ছি ওই কোনায় কোনায়।
রান্নাখানা আশা করি মোটামুটি ভালো হয়েছে, কিন্তু বন্ধুরা মিলে যখন সবাই একসাথে ঘুরতে যাই তখন রান্নার স্বাদ খুব একটা মাথা ব্যথার কারণ হয় না। সবকিছু সুন্দর মতো গুছিয়ে নিয়েছি। এখন এই লিডগুলোকে দিয়ে চলুন ফ্রিজে ভরে রাখি, সকাল সকাল বেরোনোর সময় নিয়ে একসঙ্গে বের হব। আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং প্লিজ আমার ফেসবুক পেজটি ফলো করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.